আসসালামু আলাইকুম, welcome to RT Vlogs BD. আজকে হাজির হয়েছি হাজারীবাগের বিখ্যাত বিরিয়ানি হাউস হাজী নুরু বিরিয়ানিতে, যেখানে মিলবে ১৫০ টাকায় গরুর বিরিয়ানি। তো চলুন আর দেরি কেন, আপনাদেরকে বিস্তারিত জানাবো এই বিরিয়ানি হাউসের। তো এই বিরিয়ানি হাউসটি হাজারীবাগের তিন রাস্তার মোড়ে জনতা ব্যাংকের নিচে অবস্থিত। তো চলুন বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন।
পুরানো।
আপনার তো পারিবারিক বিজনেস মনে হয়, আপনার ভাইও তো মনে হয় সামনে এদিকে বসে মনে হয় এদিকে।
হ্যাঁ হ্যাঁ জানো। হ্যাঁ হ্যাঁ
তো বিরিয়ানি বিজনেস কি আপনারা নিয়ে নিলেন, আর কাউকে করতে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের বাপদাদের বংশধর ব্যবসা।
42 বছর করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কত থেকে শুরু হয় এখানে?
আমাদের দুপুর 2টা থেকে রাতের 2টা পর্যন্ত।
আচ্ছা, প্লেটগুলো কত করে?
হাফ 150, ফুল 300, স্পেশাল নলিটা 350 টাকা,
নলি হলে 350।
350 টাকা। আর এমনি হাফ 150, ফুল 300, নর্মাল ফুল 300 টাকা।
আমরা একটা ফুল নিবো আর কি, নলি সহ। আমাদের একটা ফুল দিবেন, নলি সহ দিবেন, ঠিক আছে? এটা আমরা ট্রাই করবো, এখন খাবো।
আচ্ছা,
আচ্ছা,
দেখি আপনার একটা খুলেন দেখি।
ব্যাগটা একটু খুলে দেখান।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বিরিয়ানির ব্যাগের ভিতর সব বিরিয়ানিগুলো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দিনে কতবার কয়টা ডেক আপনাদের যায়?
দিনে একটা, বিকালে একটা।
দিনে একটা, বিকাল একটা।
হ্যাঁ,
আর দোকান শুরু হয় কটা থেকে?
দুপুর 2টা থেকে
দুপুর 2টা থেকে রাত 12টা,
রাত্রে 2টা পর্যন্ত।
রাত 2টা পর্যন্ত।
হ্যাঁ
রাতে একটা সময় আসলে পাবে আপনাকে, যদি ফিরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে, ফিরবে না, পাবে
দুইটা কথা নাই বললাম, একটা কথা বলতেছি আমি।
না, একটা সময় পাবে, সমস্যা নেই, একটা সময় কম বেশি পাবে, কিন্তু একটু চালু আসলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল আমার। অনেকে দেখা যায় অপারেশনের মধ্যে অনেক সময় পুরো একটা বেনি লাগে, রান্নায় বাসায় রান্না করাটা একটু ই হয়ে যায়, ঝামেলার কারণ হয়ে যায়। সেক্ষেত্রে পুরোটা একটা যদি নেয় সে কতজন মানুষ খেতে পারবে এবং কত টাকা পড়বে পুরোটা একটা, সম্পূর্ণ একটা?
কত টাকা পড়বে?
আমাদের একটা পুরো ডেক পড়বে 40,000 টাকা, 30 কেজি মাংস, 15 কেজি চাউল।
কয়জন মানুষ খেতে পারবে?
এটা অনায়াসে 300 জন খেতে পারবে। আমাদের প্যাকেট হবে 300।
300 জন খেতে পারবে।
হ্যাঁ,
এই প্লেটের মাংস কত পিস করে আসবে?
হাফে পাবে 8-10 টুকরা, ফুলে পাবে 15-20 টুকরা।
আবার বলেন একটু।
হাফে পাবে 8-10 টুকরা, ফুলে পাবে 15-20 টুকরা।
আচ্ছা, আর আপনি এটা 15 কেজি
15 কেজি চাল, 30 কেজি মাংস। আর একটা আছে বিকালে 25 কেজি চাউল, 50 কেজি মাংস,
দেখতে পাচ্ছেন, এটা পড়বে 30,000 টাকার মধ্যে।
30,000 টাকা।
30,000 টাকার মধ্যে 30,000
মানে সকালেরটা,
30,000 টাকা, 300 জনের মতো এটা খাবার পরিবেশন করা যাবে।
খাওয়া সম্ভব হবে আর কি।
তো আপনারা চাইলে এই বিরিয়ানি হাউস থেকে যদি পারিবারিক কোনো অনুষ্ঠান করতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। যেটা আপনাকে মবিন ভাই বললো যে পার ডেক পড়বে হলো 30,000 টাকা, যেটা 300 জন মানুষ খেতে পারবে।
মানে 30,000 টাকা হ্যার খরচ পড়বে, 30,000 টাকা হ্যার খরচ পড়বে।
30,000 টাকা।
30,000 টাকা একটা নিতে পারবেন আর কি।
আর হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই বললাম, ঠিক আছে।
তাহলে পার পার্সন মনে 100 করে পড়বে,
না না না, পার্সেল 100 করে পাবো না, ওটার ভিতরে কম বেশি হবে।
কম বেশি হবে।
হ্যাঁ, যেমন বিকালটা নিলে 300 প্যাকেট হবে।
আর আপনারা এই দোকানে যে সেল করতেছেন, কম থেকে বেশি প্লেটগুলো একটু বলেন, দাম কেমন?
হ্যাঁ ভাই, আমাদের হাফ মানে আমাদের হাফ হলো 150, ফুল হলো 300।
হাফ 150, ফুল 300।
ফুল 300, হ্যাঁ।
আর সাথে যদি এক্সট্রা ননি নেয় সেক্ষেত্রে যে স্পেশাল ফুল 350।
তাহলে 350, স্পেশাল ফুল 350।
আর হাফটার সাথে যদি ননি নেয়?
হাফের সাথে নড়লে হবে না ভাই,
ননি হবে না। আর কোনো টিকা আছে?
না টিকে টুকা নেই,
আচ্ছা আচ্ছা,
বুরহানি হবে?
না বোরহানেও নেই, কিন্তু নর্মাল পানি কিনে দিয়ে যাবো।
আচ্ছা, আমাদের একটা তাহলে এই করেন, আমাদের একটা ফুল দিয়ে দেন একটা,
ফুল দিব বসেন।
আমরা একটা ফুল বিরিয়ানি অর্ডার করেছি, সেটা রেডি করতেছে, সেটা আমরা দেখবো। এটা কি ফুল বিরিয়ানি যেটা সেটা?
না, এটা এই যে ঘরে একটা হাফ,
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমারের জন্য হাফ বিরিয়ানি রেডি করতেছে।
একজনের জন্য হাফ করা হচ্ছে,
এটা হলো আপনার 150 টাকা।
এটা হলো 150 টাকা, 8-10 টুকরো গোস পাবে।
150 টাকা প্লেটে আপনারা দেখতে পাচ্ছেন।
আর 10 পিস মাংস আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
রাইসের সাথে মনে হয় মাংস পরিমাণটা বেশি,
হুম হুম। আর ফুল প্লেটটা রেডি করেন দেখি। এটা কত?
এটা 350 টাকা।
নল্লি সহ
নলি সহ 350, মানে নলি বাদে হলো 300।
নল্লির বাদে নর্মাল ফুল 300 টাকা। এতে নল্লিটা অ্যাড করলে খাবারের মানটা একটু কমবে, নল্লিটা অ্যাড হবে। আর পুরো স্পেশাল ফুলটা নিলে গোস্ত মাংস বেশি পাবে।
এটা কি স্পেশাল আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের স্পেশাল।
এটা স্পেশাল, এটারই মূল্য হলো 350 টাকা।
150 না 350, সরি 350।
রাইসের থেকে আপনার মাংসের পরিমাণ অনেক বেশি। এটা হলো নুরু বিরিয়ানির ভিতরের দৃশ্যটি দেখাচ্ছি আপনাদেরকে। জায়গাটি ছোট হলেও কিন্তু আমাদের সেল অনেক বেশি। আমরা যে বিরিয়ানিটি অর্ডার করেছিলাম সেটা নিয়ে চলে আসছে এখানে। তো আমরা এখন খেয়ে আপনাদেরকে জানাবো এটা টেস্ট কেমন।
তো হাজী নুরু বিরিয়ানি এখন আমি আসলে দেখাচ্ছি আসলে কি অবস্থা তোমাদের। তো আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, তোমরা দেখতেই পাচ্ছ। আমার মনে হয় 350, 350 টাকা একজন মানুষের পক্ষে খাওয়াটা অনেকটা অসম্ভব, দেখতে পাচ্ছ। তারপর আমার পক্ষে যতটুকু সম্ভব আমি দেখি ট্রাই করে। বিশাল সাথে একটা নলি আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, পারফেক্ট আছে, সবকিছু পারফেক্ট। তো এখানে আমরা যেটা দেখি সচরাচর একটু ঝাল, মোটামুটি মিডিয়াম ঝাল, খুব বেশি স্পাইসি না এটার মধ্যে। আর অয়েলি ভাবটা মোটামুটি আছে, খুব বেশি না। বিরিয়ানি আসলে তেল না দিলে হবেও না এটা। আর এখানে একটা আলু আছে। আর এখানে হচ্ছে মেন যে স্পেশালিটি যেটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে মাংসের পরিমাণটা বেশি। আমরা পুরানো ঢাকার মধ্যে সচরাচর বিরিয়ানি খেলে যেটা দেখি আসলে আসলে মাংস খুঁজে পাওয়া যায় না, এখানে ঠিক বিপরীত, রাইসের তুলনায় মাংস অনেক বেশি। মানে আপনাকে মোট কথা চাল খুঁজতে হবে, রাইস খুঁজতে হবে। এটা হচ্ছে চালটা হচ্ছে চিনি গুঁড়া চালের চাল, চাল মারা আপনার পোলাটা খুঁজতে হবে।
কেমন টেস্ট, কেমন?
আচ্ছা, এখন টেস্ট হচ্ছে যদি বলি, ওভারঅল 8 out of 10 বলা যায় নিঃসন্দেহে, 8 দেওয়া যায়, 8 দেওয়া যায় নিঃসন্দেহে। আমার মনে হয় তেলটা একটু কম হলে ভালো হতো। ওভারঅল সব ঠিক আছে এখানে। আর আরেকটা জিনিস হচ্ছে নলিটা মনে হয় এত বড় সাইজ নলিটা কোথাও পাওয়া যাবে না। একটা নলি মনে হয় এই সাইজের নলিটা যদি দেখে আপনাদের, এরকম একটা নলি মনে হয় 100-150 টাকা লেগে যাবে শুধু একটা নলি নিতে গেলেই।
বাট এখানে পাওয়া যাচ্ছে এটা 50 টাকা।
তো বন্ধুরা, শুধু যদি কেউ শুধু ফুল প্লেট করতে চায় তাহলে সেটা পড়বে 300, আর হাফ প্লেট 150 আগে বলে জেনেছেন আপনারা, এটা মোবাইল ভাই বলেছে এটা। আর নলি সহ যেটা স্পেশাল এটা পড়বে 350, এটা পড়বে 350। এটা কিং সাইজ নলি, আমার মনে হয় নলি সহ নেওয়াটা বেটার হবে, এটা ওয়াইজ ডিসিশন হবে। তো আমি এখন নলিটা দেখি কি অবস্থা। এত বড় নলি আমার মনে হয় ডিফিকাল্ট।
একটা ছোট একটা পিস দাও, পিস দাও।
ছোট একটা প্লেট, ছোট একটা প্লেট মনে খাওয়াটাও একটু ডিফিকাল্ট, কারণ অনেক রাইস অনেক কিছু, শুধু নলিটা আলাদা করতে হবে। ঠিক আছে, একদম ফ্রেশ মাংস, কোনো ফ্রিজিং করা হয়নি, কারণ ফ্রিজিং করা হলে একটা বাজে একটা স্মেল আসে, এরকম কিছু না। দেখি একটু ট্রাই করে এখন কি অবস্থা। আমার মনে হয় এটা স্পুন লাগবে, স্পুন ছাড়া মনে হবে না।
বাড়িতেছে।
মনে হয় অনেকটা বের হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, চলে আসতেছে, দেখতে পাচ্ছ। এটা মেন যে ক্যালসিয়ামটা। বন্ধুরা যদি দেখানোর চেষ্টা করি আমি, দেখতে পাচ্ছ। তার মানে ওয়াইজ ডিসিশন হবে এটাই, 350 যেটার প্যাকেজটা, 350 প্যাকেজটা নেওয়া ভালো হবে।
ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রাইস লিস্টটা আবার দেখাই দিচ্ছি। হাফ বিরিয়ানি 150 টাকা, ফুল বিরিয়ানি 300 টাকা, আর স্পেশাল বিরিয়ানি নলি সহ হলো 350, আর নলি ছাড়া হলো 300 টাকা। তো এই ছিল আজকে ভিডিও। আপনারা যদি আসতে চান তাহলে আপনারা এসে এই বিরিয়ানিটি টেস্ট করে দেখতে পারেন। এটি কোন জায়গায়? হাজারীবাগের তিন রাস্তার মোড়ে জনতা ব্যাংকের নিচে হাজী নুরু বিরিয়ানি।
হাজারীবাগ তিন রাস্তা ব্যাংকের নিচে।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।